আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ শামুক দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন শামুক ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঋণে থাকলে সেই ঋণ পরিশোধ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শামুক ভাঙতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শামুক খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শামুক দিয়ে মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শামুক বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শামুক রান্না করতে দেখেন, তাহলে ওই ব্যক্তি অপমানিত হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি শামুকের ডিম দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোথাও ভ্রমণে যেতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।